চিচেন ইতজা, চিচেন আইজা, মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে অবস্থিত একটি প্রাচীন মায়া সভ্যতার নগরী, যা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত। এটি মায়া সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম শহর ছিল এবং ধর্মীয়, রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হতো। চিচেন ইতজা প্রায় 600 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত মায়া সভ্যতার কেন্দ্রীয় নগরী ছিল এবং বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। চিচেন ইতজার ইতিহাস। চিচেন ইতজা নামটি এসেছে চি মুখ চেন কূপ এবং ইতজা মায়া উপজাতি শব্দগুলির থেকে, যার অর্থ ইতজা জনগণের কূপের মুখ। শহরটি তার সমৃদ্ধির চূড়ান্ত পর্যায়ে ছিল 800 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে। এখানে মায়া সভ্যতার গুরুত্বপূর্ণ ধর্মীয় ও জ্যোতির্বিদ্যার কেন্দ্র ছিল। চিচেন ইতজার স্থাপত্য এবং নির্মাণশৈলী মায়া সভ্যতার অসাধারণ উন্নততাকে প্রতিফলিত করে। স্থাপত্য ও গুরুত্বপূর্ণ কাঠামো। চিচেন ইতজা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্য কাঠামোর জন্য বিখ্যাত। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল: ১. এল কাস্তিলো। এল কাস্তিলো চিচেন ইতজার সবচেয়ে বিখ্যাত পিরামিড, যা কুকুলকান মন্দির নামেও পরিচিত। এটি একটি 91টি ধাপের পিরামিড, যার প্রতিটি দিকে 91টি ধাপ রয়েছে, যা চারদিকে মোট 364 ধাপ হয়। পিরামিডের শীর্ষে একটি প্ল্যাটফর্ম রয়েছে, যা মোট 365 দিন, একটি পূর্ণ সৌরবর্ষ, প্রতিফলিত করে। প্রতি বছর বসন্ত এবং শরৎকালীন বিষুবের সময় পিরামিডের সিঁড়িতে সূর্যের আলো এমনভাবে পড়ে যা দেখে মনে হয় যেন একটি সাপ পিরামিডের ধাপগুলি বেয়ে নিচে নামছে। ২. Great ball court. Great ball court এটি মায়া সভ্যতার বৃহত্তম বল খেলার মাঠ, যেখানে মায়ারা পোকটাপুক পকতাপক নামে একটি আচারিক খেলা খেলত। খেলার নিয়ম অনুযায়ী বলটি হাত ব্যবহার না করেই খেলোয়াড়দের কাঁধ, কনুই বা নিতম্ব দিয়ে গোলের মধ্যে প্রবেশ করানো হতো। ৩. সেনোট সাগ্রাদো। সেনোট সাগ্রাদো এটি একটি বিশাল প্রাকৃতিক কূপ, যা মায়ারা তাদের ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসর্গীকরণের জন্য ব্যবহার করত। এখানে মানুষ এবং অন্যান্য মূল্যবান সামগ্রী উৎসর্গ করা হতো বলে ধারণা করা হয়। ৪. The temple of the warriors. Temple of the warriors এটি একটি বড় মন্দির যা দাস সৈন্যদের সম্মানে নির্মিত হয়েছিল। মন্দিরের সামনের দিকে বড় বড় স্তম্ভ রয়েছে, যেগুলি সৈন্যদের মূর্তি হিসেবে স্থাপন করা হয়েছে। চিচেন ইতজার গুরুত্ব। চিচেন ইতজা মায়া সভ্যতার একটি গুরুত্বপূর্ণ প্রতীক এবং এটি তাদের ধর্মীয় বিশ্বাস, জ্যোতির্বিদ্যা এবং নির্মাণশৈলীর একটি অসাধারণ উদাহরণ। 1988 সালে ইউনেস্কো চিচেন ইতজাকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে।
2007 সালে এটি আধুনিক বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়। পর্যটন এবং বর্তমান অবস্থা। চিচেন ইতজা আজ মেক্সিকোর সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলির একটি। প্রতি বছর লক্ষাধিক পর্যটক চিচেন ইতজা পরিদর্শনে আসে, যা মায়া সভ্যতার স্থাপত্য ও সংস্কৃতির সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেয়। এটি মায়া সভ্যতার একটি মহামূল্যবান ধ্বংসাবশেষ এবং মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সংরক্ষিত রয়েছে।